সিন, প্রথমে আমি সিনের ফরম্যাট নিয়ে আলোচনা করি যে সিনটা কিভাবে লিখতে হয়। সিনটা লিখবার জন্য আমাদের প্রথমে একটা হেডিং দিতে হয়, যেখানে সিন নাম্বার লিখতে হয়, যেখানে সিনটা কোথায় ঘটছে অর্থাৎ লোকেশনের নাম, বসার ঘর নাকি রাস্তা নাকি পুকুর পাড় নাকি বাড়ির ছাদ নাকি বাড়ির সিঁড়ি ইত্যাদি লিখতে হয়। তারপর লিখতে হয় ঘটনাটি কখন ঘটছে, অর্থাৎ আমার দৃশ্যটি কখন ঘটছে, সকাল নাকি রাত নাকি দুপুর ইত্যাদি লিখতে হয়। এবং তারপর লিখতে হয় চরিত্রদের নাম, ঠিক আছে, অর্থাৎ এই দৃশ্যে কোন কোন চরিত্র অভিনয় করবেন এগুলো লিখতে হয়। এটা একদম একটা স্ক্রিপ্টের, একটা সিনের ফরম্যাটের টেকনিক্যাল পার্ট। হেডিংটা খুব সুন্দরভাবে লিখতে হয়, যেটা পরবর্তীকালে যখন প্রি প্রোডাকশনের কাজ হয় তখন এটা ভীষণভাবে কাজে লাগে। ডিউরেশন, সিনটা কতক্ষণ ধরে পর্দায় থাকবে, এই ডিউরেশনটা অপশনাল লেখা যেতে পারে, কোনো মানে নেই যে লিখতেই হবে। কারণ কোন একটা সিন তুমি মনে করলে সিনটা 1 মিনিট পর্দায় থাকবে, কিন্তু ডিরেক্টর মনে করলেন না আমি এটা 30 সেকেন্ডের মধ্যে নিপটে ফেলবো, তো সেক্ষেত্রে এটা না লিখলেও চলে। সিরিয়ালের ক্ষেত্রে এটা লিখতে হয়। যখন আমি সিরিয়াল নিয়ে আলোচনা করবো, সিরিয়ালের সিন, তখন এটা ডিটেলে বলবো যে সিরিয়ালের ক্ষেত্রে ডিউরেশন লিখতে হয়। সিরিয়ালে এক্সপেক্টেড ডিউরেশন বলে একটি বিষয় থাকে, সেটা পরে আসছে। আমি আপাতত এখন সিনেমা ইত্যাদি নিয়ে কথা বলছি। তারপরে আমরা প্রথমে হেডিং লিখলাম, তারপর আমাকে সিনে লিখতে হয় দৃশ্যের বিবরণ, অর্থাৎ ওখানে কি কি ঘটছে। কেউ এলো, কেউ দরজা খুলে দিল, এসে বসলো, বসে সে একটা পেন তুলে নিল, কাগজ তুলে নিল, সে লিখতে শুরু করেছে, সে লিখছে, তাকাচ্ছে, ঘুরছে ইত্যাদি, যা আমরা চোখে দেখতে পাচ্ছি এই বিবরণটা লিখতে হয়। মূলত এই বিবরণ অংশটা একটি থার্ড ব্র্যাকেট অংশে সোজাভাবে লিখতে সুবিধা হয়। আরেকটি অংশ থাকে এবং যেটা হচ্ছে সংলাপ। বিবরণ অংশেই তুমি আর কি আওয়াজ পাওয়া যাচ্ছে, কোথাও কুকুরের ডাক আসছে কিনা, ফ্যানের আওয়াজ হচ্ছে কিনা, কোথা থেকে দূর থেকে লোকেরা কিছু চিৎকার করছে কিনা ইত্যাদি, সেগুলো ওই বিবরণ অংশে লিখে দিতে পারো। আরেকটি পার্ট থাকে যেটা হচ্ছে ডায়ালগ, অর্থাৎ সংলাপ, তোমার চরিত্ররা কে কি বলছে, এই নিয়েই মূলত একটি সিন গড়ে ওঠে।
সিন আমরা তিন রকম ফরম্যাটে লিখতে পারি। কেউ কেউ বলতে পারো শুধু কি তিন রকমই ফরম্যাট আছে, 300 রকমের ফরম্যাট আছে। হ্যাঁ, ফরম্যাট নিয়ে আমি কিছু বলছি না, অসংখ্য ফরম্যাট আছে। তবে মূলত আমাদের ক্ষেত্রে আমি কাজ করতে গিয়ে দেখেছি তিন রকম ফরম্যাট চলে। প্রথম ফরম্যাট হচ্ছে অডিও ভিডিও ফরম্যাট। এটা আগেকার দিনে খুব ইউজ হতো, ব্যবহার হতো। আমি রিসেন্ট একটি বাংলাদেশের সিনেমা লিখতে গিয়ে দেখলাম যে ওরা অডিও ভিডিও ফরম্যাটটাই চাইছে, তার ফলে আমাকে অডিও ভিডিও ফরম্যাটেই আবার লিখতে হলো বিষয়টা। অডিও ভিডিও ফরম্যাট হচ্ছে একটি পেজ যে থাকে, পেজটা দুটো ভাগে বিভক্ত থাকে। পেজটার বাঁদিক অংশ থাকে ঘটনার বিবরণ, অর্থাৎ যা আমরা দেখতে পাচ্ছি, মূলত ভিডিও অংশ, আর ডান দিকে থাকে অডিও অংশ, যা আমরা ডায়লগ আকারে শুনতে পাচ্ছি। অর্থাৎ বাঁ দিকে থাকে ডেসক্রিপশন, ডান দিকে থাকে ডায়লগ। এটা মূলত বিভিন্ন রকমের যে ড্রাফট পাওয়া যায়, মানে স্ক্রিপ্ট লেখবার যে বিভিন্ন রকমের সব মানে সফটওয়্যার গুলো পাওয়া যায়, তাতে এই ফরম্যাটটা খুব ব্যবহার হয়। এটা ওখানে চাইলেই পাওয়া যায়। তবে এখন খুব একটা এটা চলে না। আমিও রিসেন্ট টাইমে এই ফরম্যাটে খুব একটা লিখিনি স্ক্রিপ্ট। আমি উদাহরণ দিয়ে দেবো যে অডিও ভিডিও ফরম্যাট কেমন দেখতে হয়। এরপর যেটা আসে সেটা হচ্ছে বিভিন্ন যে স্ক্রিপ্ট যে সফটওয়্যার থাকে, যেগুলো মূলত বিদেশে খুব ব্যবহার হয়, মূলত হলিউডের যে স্টাইলটা ব্যবহার হয়, সেইগুলোতে যে স্টাইলটা ব্যবহার হয় সেটাকে আমরা বলি হলিউড স্টাইল। সেটা অন্য কোনো নাম থাকতে পারে টেকনিক্যাল, আমার বোঝার সুবিধার জন্য আমি স্টুডেন্টদের জন্য এটাকে বলি হলিউড স্টাইল। এটাতে যেটা হয় সেটা হচ্ছে হেডিংটা লিখতেই হবে। আগেরটাও যেটা বললাম সেটাতে হেডিংটা সব জায়গাতেই কমন, মোটামুটি হেডিংটা লিখতে হয়। হেডিং এর পর দৃশ্যের বিবরণটা ওই থার্ড ব্র্যাকেটে, মানে যে বিবরণ অংশটা যা ঘটছে সেটাকে থার্ড ব্র্যাকেটে লিখতে হয়। চরিত্রের নামটাকে পাতার একদম মাঝখানে লিখতে হয়, আর চরিত্রের সংলাপটা থাকে তার ঠিক নামের নিচে। আবার যেখানে বিবরণ দরকার পড়বে বিবরণ আবার পাতা জুড়ে থার্ড ব্র্যাকেটের মধ্যে, আবার নিচে চরিত্রের নাম একদম পেজের মাঝ বরাবর, চরিত্রের ডায়লগটা চরিত্রের নামের নিচে। এটা হলিউড প্যাটার্ন। এটা বিভিন্ন সফটওয়্যারে পাওয়া যায়, কেউ কেউ ডকুমেন্ট ফাইলগুলোতেও এই প্যাটার্নটা পেতে পারো। এরও উদাহরণ আমি তোমাদের দিয়ে দেবো।
তোমার দেখতে সুবিধা হবে। এতে এগুলো তো ফিল্মের ক্ষেত্রে খুব ভালো ব্যবহার হয়, এগুলো কাজে লাগে, কারণ এই যে প্যাটার্নটা, এই যে ফরম্যাটটা, এতে প্রচুর সাদা অংশ রয়ে যায় চিত্রনাট্যের পেজে, যেখানে ডিরেক্টর পরবর্তীকালে বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যারা এই সিনেমার সাথে কাজ করবেন তারা অনেক নিজেদের নোট নিতে পারেন ওই অংশগুলোতে। এই জায়গাটা ফাঁকা থেকে যায়, অনেক জায়গা ফাঁকা থেকে যায়। এটা তোমরা ফরম্যাটটা দেখলেই বুঝতে পারবে যে ওই নোটগুলো নিতে সুবিধা হয়। এরপরে যেটা আসে, যেটাকে একদম আমরা নর্মাল ড্রামা ফরম্যাট বলি, যেটা সব থেকে বেশি চলে টেলিভিশনে, বা আমি বিভিন্ন জায়গায় ওটা ইউজ করি, এটা কমনলি ইউজ হয়, এটাকে আমি নর্মাল ড্রামা ফরম্যাট বলি। এটা একদম সোজা সাপটা বিবরণ লেখা হয়, তারপর চরিত্রের নাম বাঁ দিকে, তারপর তুমি একটা ডবল, আমি একটা ডবল দাড়ি দিতে পারো বা সেমিকলন দিতে পারো, দিয়ে তারপর তার সংলাপটা লিখতে হয়। যেভাবে নাটকের ফরম্যাট, নাটক যেভাবে লেখা হয় আর কি। এটা মূলত টেলিভিশন বা বিভিন্ন ছোট ছোট কাজে এই ফরম্যাটটা খুব ব্যবহার হয়, কারণ এটার সুবিধা হলো এটাতে কাগজের খরচ কম হয়। যেহেতু আমরা এখন সবাই চাই কাগজের খরচ কম করতে, এবং টিভিতে যেহেতু একটি দৃশ্যকে বহুবার করতে হয়, তাকে প্রিন্ট করে তারপর তার জেরক্স করতে হয়, তাতে প্রচুর যেহেতু কাগজের মানে ব্যবহার হয়ে যায়, ওই জন্য এই প্যাটার্নটা টেলিভিশনের ক্ষেত্রে খুব জনপ্রিয়। এটাকে আমরা নর্মাল ড্রামা প্যাটার্ন বলি। এটারও উদাহরণ আমি দিয়ে দেবো, তোমরা দেখে বুঝতে পারবে যে এই প্যাটার্নে কিভাবে লিখতে হয়। তো যাই হোক, ফরম্যাটটা অত বড় বিষয় নয়, ফরম্যাট করবার লোক থাকে। আসল হলো চিত্রনাট্য লেখা, একটি গল্পকে টান টান ভাবে পর্দায় ফুটিয়ে তোলাই হলো চিত্রনাট্যকারের কাজ। একটি সিনের ক্ষেত্রে বলবো, সিনের ডেসক্রিপশন এবং সুন্দর ডায়লগের মাধ্যমে সেই সিনটাকে ফুটিয়ে তোলা, নাটকীয়তা, ড্রামা, উত্তেজনাকে ফুটিয়ে তোলাই চিত্রনাট্যকারের মূল কাজ। হ্যাঁ, ফরম্যাটিং এর ওপর চিত্রনাট্যকারের কোনো ক্রেডিবিলিটি দাঁড়িয়ে থাকে না। একজন খুব দারুণ ফরম্যাট লিখতে পারে, ফরম্যাটটা তার খুব সুন্দর, অথচ সে চিত্রনাট্যের মূল বিষয়টা, ভেতরকার স্টাইলটা জানে না, সেইটা একটা চিত্রনাট্যকারের জরুরি অংশ নয়। ওই জন্য ফরম্যাট শিখতেই পারো, শিখে রাখা খুব জরুরি লেখবার সুবিধার জন্য, কিন্তু ফরম্যাটটাই মূল অংশ নয়। আসল হলো পর্দায় গল্পকে বলতে পারা। আমি তোমাদের সেইটাই শেখানোর চেষ্টা করছি। আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও যদি চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেখতে থাকো, শেয়ার করো নিজেদের বন্ধুদের মধ্যে এবং কমেন্ট করো।